আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের যে জিনিসটি খুব জানা জরুরি সেটি হচ্ছে, যেহেতু ভুট্টার বয়স এখন প্রায় সবারই 30 দিন, 40 দিন, আবার অনেকেরই হয়তো বা 50 দিন হয়েছে। এই মুহূর্তে পর্যাপ্ত শীত দেখা যাচ্ছে সব অঞ্চলে। আর এই মুহূর্তে অবশ্যই জমিতে আমরা এখন সার প্রয়োগ করতেছি বা করা লাগতেছে। এইটা আমরা অনেকেই জানি না যে সার কখন ছিটাতে হয়। এখন সার কিন্তু যেমন ভুট্টার জন্য উপকার করে, তেমন কিন্তু ক্ষতিও করে। এখন আমরা যদি সময় মতো সার ছিটাতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুট্টার উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। যেমন আমরা যদি খুব সকালে সার প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার পাতায় শীত থাকে, আর এই শীতের কারণে কিন্তু আমরা যদি সার প্রয়োগ করি, পরবর্তীতে দেখবেন যে আপনার একটা আলাদা একটা দাগ পড়ে যায়, সাদা সাদা হয়ে যায় বা পোয়াসকাটা ধরে। অনেক সময় ওই সারগুলা আপনার পাতাতেই গলে কিন্তু পাতার ক্ষতি করে দেয়, আর পাতার ক্ষতি হওয়া মানে ভুট্টার ক্ষতি। আবার অতিরিক্ত রৌদ্রে যদি আমরা সার প্রয়োগ করি, সেক্ষেত্রেও কিন্তু ভুট্টার জন্য খুব ইফেক্ট হয়। আর বিশেষ করে আমরা অনেকেই হয়তোবা জানি না যে লাল সার কখন প্রয়োগ করতে হয়। অনেক বিএস বা কর্মকর্তারা বলেন যে লাল সার উপরে প্রয়োগ করা যায়। হ্যাঁ, সেটা করা যায়, কিন্তু সেটা কিন্তু আপনাকে অনেক কষ্ট করে ভুট্টার গোড়ায় গোড়ায় দিতে হবে। সেটা আসলে আমাদের পক্ষে সম্ভব না। এই কারণে আমি বলি যে লাল সার উপরে প্রয়োগ করার প্রয়োজন হয় না। আর দ্বিতীয় হচ্ছে, বিকেলে যদি আমরা সার প্রয়োগ করি, সেক্ষেত্রেও কিন্তু শীত থাকতে পারে। তাই আমরা তাহলে কখন সার প্রয়োগ করব? আমরা সার প্রয়োগ করব যখন জমিতে দেখব যে শীত নেই, আবার অতিরিক্ত রোদও নেই। সেক্ষেত্রে যদি আমরা সারটা প্রয়োগ করি, তাহলে ওই সারটা আপনার 100% কাজ করবে।